আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আজকে অনেকদিন পর আপনাদের সঙ্গে কোনো রান্নার ভিডিও শেয়ার করতেছি, সো সেটা একটু স্পেশাল হবে। এজন্য আজকে আমি সরিষা শাকের পাকোড়া বানিয়ে দেখাবো আপনাদেরকে। তার জন্য প্রথমে 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাল ও অল্প পরিমাণ মুসুর ডাল একসাথে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর সেটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কনসিস্টেন্সিটা কেমন হয়েছে ব্লেন্ড করার পর। এখন আমি সরিষা শাকটাকে ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন, তবে বেশি পেঁয়াজ দিলেই ভালো লাগে পাকোড়া। এবার এতে আগে থেকে কুচি করে রাখা কাঁচামরিচ ও অল্প পরিমাণে আদা কুচি দিয়ে দিচ্ছি। এখন এতে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার কাছে মনে হচ্ছিল কাঁচামরিচটা একটু কম হয়ে গিয়েছে, তাই আর একটু দিয়ে নিয়েছিলাম। এবার এতে ওই আগে থেকে ব্লেন্ড করে রাখা চাল ও ডাল বাটাটা দিয়ে দিব। প্রথম দিকে আমি ভেবেছিলাম হয়তো পুরোটা চাল বাটা লাগবে না, তাই অল্প অল্প করে চামচ দিয়ে দিচ্ছিলাম। বাট আমার আম্মু আমাকে পরে বললো যে পুরোটাই লাগবে, তাই আমি পুরোটা দিয়ে দিয়েছিলাম। এরপর চাল বাটাটা দেওয়া হয়ে গেলে এতে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এটা শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য দিয়েছিলাম, যাতে বাইন্ডিংটা আরও ভালো হয়। এরপর আমি সবগুলো মিশ্রণকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম। যে কোনো পাকোড়ার স্বাদ কিন্তু ডিপেন্ড করে সেই পাকোড়ার মিশ্রণটাকে ঠিক কতটা ভালোভাবে মেশানো হয়েছে তার উপর। সো এটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম, একটু সময় লেগেছে। আর বন্ধুরা, এটাতে আমি কিন্তু কোনো ধরনের পানি ইউজ করিনি। ওই চাল বাটার যে একটা পানি আছে সেটা দিয়েই কিন্তু এটা ভালো করে বাইন্ডিং হয়ে গেছে, সুন্দর করে মেশানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মিশ্রণটা। এবারে একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এটাকে ডুবো তেলে ভাজলেই ভালো, আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। সো আমি এখন একটা একটা করে পাকোড়া দিয়ে দিচ্ছিলাম। সবগুলো পাকোড়া এভাবে দেওয়া হয়ে গেলে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে পুড়ে না যায় বা কড়াইতে লেগে না যায় পাকোড়াগুলো। আর হ্যাঁ বন্ধুরা, সরি, আসলে একটু বাইরে থেকে অনেক ধরনের নয়েজ আসতেছে। আমার বাসার নিচে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার জন্য একটু নয়েজ অনেক বেশি আজকে। ভয়েস দিতেও আমার একটু প্রবলেম হচ্ছে, তার জন্য I am so sorry, but I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
আর আমি জানি বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা শীতকালে গ্রামের বাড়িতে গেলে ওই সরিষা খেতে গিয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে খুব পছন্দ করে। যেমন আমি হচ্ছে ডাই হার্ট ফ্যান ওই সরিষা ক্ষেতের। আমি শীতকালে নানু বাড়িতে বেড়াতে গেলে সবসময় সরিষা খেতে গিয়ে ছবি তুলি। এটা আমার কাছে মনে হয় শীতকালে সবচেয়ে বেস্ট পার্ট।
সো বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার পাকোড়াগুলো বানানো হয়ে গেল। এটা দেখতে পাচ্ছেন আমি পাকোড়াগুলোকে এরকম লালচে করে ভেজে নিয়েছি।
যাতে একটু মচমচে হয়। আর এখন নামিয়ে পরিবেশন করে নিতে হবে।
সবগুলো পাকোড়া চুলা থেকে নামানোর পর আমি হাত দিয়ে চেপে চেপে চেক করছিলাম যে ঠিক কতটা Crispy হয়েছে। আর আলহামদুলিল্লাহ সবগুলো পাকোড়াই খুবই Crispy হয়েছিল অ্যান্ড দেখতেও খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আর আমার বাবা মার খুব পছন্দ হয়েছিল। সো বন্ধুরা, আপনাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে ফেসবুকে ফলো করবেন আর ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।